ভারত এখন ভীষণ কোণঠাসা। বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে না, এরপর থেকে ক্রিকেট বিশ্বে ভারত ক্রমশ একঘরে হয়ে যাচ্ছে, তাদের বন্ধুর সংখ্যা কমছে। তারা এতটা বেকায়দায় যে মুস্তাফিজুর রহমানকে আবারও আইপিএলে ফিরিয়ে নিতে চায়, তার বিনিময়ে হলেও বাংলাদেশকে টি-20 বিশ্বকাপে খেলানোর জন্য মরিয়া ভারত। কিন্তু Bangladesh Cricket বোর্ড সেই প্রস্তাবটা প্রত্যাখ্যান করেছে। আজকে দিনভর সোশ্যাল মিডিয়াতে আপনি এই সংবাদটা দেখছেন না, এই আলোচনাটা দেখছেন না? ফেসবুক স্ক্রল করলে এই জাতীয় খবর আপনার সামনে চলে আসছে না? এই খবরের উৎসটা আসলে কোথায়? আমি বলবো, বাংলাদেশের মানুষকে বোকা বানানোর 101টা পদ্ধতি, এই নামে যদি কোনো বই লেখা হয় তাতে এইটা একটা টেক্সট বুক এক্সাম্পল হিসাবেও থাকতে পারে। দিন দুয়েক আগেই তো not out নোমানে এটা নিয়ে আমরা ভিডিও করেছি, আমরা হেডিংই দিয়েছিলাম যে মুস্তাফিজুরকে যদি আবার ফিরিয়ে নেয় আইপিএল, তাহলে কি বাংলাদেশ ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে? ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে Bangladesh Cricket বোর্ডের কাছে এরকম প্রস্তাব করা হয়েছে এবং Bangladesh Cricket বোর্ড সেটা রিজেক্ট করেছে। অনেক আগের ঘটনা, 2 দিন আগের ঘটনা, এরপর জল অনেক দূর গড়িয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ICC র কোনো আনুষ্ঠানিক যোগাযোগই হয়নি, ICC র সঙ্গে মেল চালাচালির পর্যায়টাই শুরু হয়নি। ওই সময়ের ঘটনাটাকে এখন আবার সামনে নিয়ে আসা মানে হচ্ছে গিয়ে আবারও সেই আবেগটাতে সুরসুরি দেওয়া, যে আমাদেরকে একটা বিজয়ী ফিলিং দেওয়া, যে না বাংলাদেশ জিতছে, বাংলাদেশ এই জায়গাটা থেকে বিজয়ী হিসেবে বের হয়ে আসবে, আমাদের কথা মতোই সবকিছু হবে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশ হেরে যাচ্ছে, বাংলাদেশের ক্রিকেট হেরে যাচ্ছে। আমি যেটা আগে বলেছিলাম, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলার সম্ভাবনা 5%, গত 24 ঘন্টার ডেভেলপমেন্টে সেটা 6% হয়নি, 5%ই রয়ে গেছে। সো সেইখানটাতে এখন মনে করার কোনো কারণ নেই যে আইপিএলে মুস্তাফিজকে ফিরিয়ে নেওয়ার ওই ডেসপারেট অ্যাটেম্পট, সেইখান থেকে বাংলাদেশকে ফেরানোর জন্য ভারত ওই রকম মরিয়া হয়ে আছে। দেখুন, টি-20 বিশ্বকাপ এইটা ICC ইভেন্ট, আয়োজক ভারত। বাংলাদেশ যখন ওরকম একটা স্টেপ নিয়েছে, শুরুটা ভারত করেছে, আগুনটা ভারত জ্বালিয়েছে। মুস্তাফিজকে আইপিএল থেকে তারা অন্যায়ভাবে অন্যায্যভাবে তারা বাদ দিয়েছে এবং বাংলাদেশ যখন ওইখানটাতে ওইরকম একটা কড়া স্ট্যান্ড নিয়ে নিল যে ভারতের মাটিতে গিয়ে আমরা টি-20 বিশ্বকাপ খেলবো না, তখন ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু এই আলোচনাটা ইনফর্মালি এই আলোচনাটা কিন্তু হয়েছে। আমি এটা আগেও বলেছি যে মুস্তাফিজকে ফিরিয়ে নিলে কি সমস্যার সমাধান হয়?
Bangladesh Cricket বোর্ডের এই ডিসিশন দেওয়ারই ক্ষমতা নাই। ওই যে ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে যে না, আমরা এখনো আর খেলবো না, এটা আসলে দেরি হয়ে গেছে, কারণ Bangladesh Cricket বোর্ডের হাতে খেলাটা নাই রে ভাই, এইটা বাংলাদেশ সরকারের কাছে চলে গেছে, এইটা রাজনীতিবিদদের কাছে চলে গিয়েছে। যেই আগুনটা ভারত জ্বালিয়েছে সেইটা এখন দাবানল হয়ে গেছে এবং কোথাও আগুন জ্বলে উঠলে আপনি খেয়াল করে দেখবেন তিন ধরনের লোক দেখা যায়। এক ধরনের লোক পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, আরেক দল লোক দূরে দাঁড়িয়ে তামাশা দেখে, এবং আরেক দল লোক তারা ওই আগুনে আলু পোড়া দিয়ে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ে। আনফর্চুনেটলি মুস্তাফিজুর রহমানের এই ইস্যুটাতে দূরে দাঁড়িয়ে তামাশা দেখা এবং আগুনে আলু পোড়া খাওয়ার লোকের সংখ্যাটাই অনেক অনেক বেশি, আগুনটা নেভানোর চেষ্টা নেই। মুস্তাফিজকে আইপিএল ফিরিয়ে নিলে এবং সেই ক্ষেত্রে আমরা যদি ভারতের মাটিতে গিয়েও টি20 বিশ্বকাপ খেলি, বাংলাদেশের জন্য সেটা উইন উইন সিচুয়েশন হতো। আমি আগেও বলেছি, আমি এটা এখনো বলছি, কেননা ঘটনাটা ভারত শুরু করেছে মুস্তাফিজকে বাদ দিয়ে। ফলে মুস্তাফিজকে যদি তারা আইপিএলে আবার ফিরিয়ে নেয়, ভারতের পরাজয়। আমরা এখান থেকে একটা মেসেজ দেওয়ার দরকার ছিল, খুবই স্ট্রংলি রিয়েক্ট করার দরকার ছিল, সেই জিনিসটা আমরা করতে পেরেছি এবং আমাদের সেই মেসেজে ভারত মুস্তাফিজকে ফেরত নিতে বাধ্য হয়েছে। That's it, হতে পারতো সেই পর্যন্তই। আমরা সেইটাকে বাড়িয়ে নিয়ে গিয়ে যে টি20 বিশ্বকাপ আমরা খেলবো না ভারতের মাটিতে, মানে খেলবোই না, এই যে আমরা একটি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, সেই স্ট্যান্ডটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে না। আপনারা প্রায় কেউই একমত হবেন না আমার সঙ্গে, কিন্তু মহাকালে সেটা আসলে দেখতে পাবেন। এই অবস্থানটাই যদি থাকে, বাংলাদেশ যদি T20 World Cup নাই খেলে, তাহলে এইটা বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসের শুরু হবে। ভারত এইখান থেকে তাদের ক্রিকেট কূটনীতি, তাদের ক্রিকেটীয় পাওয়ার কাজে লাগিয়ে বাংলাদেশ ক্রিকেটটাকে শেষ করে দিবে। তারা ওই ইগোর জায়গাটা থেকে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করে দিবে। ভাই, ক্রিকেট বিশ্বে ভারতের অবস্থান হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মতো। ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে গিয়ে তুলে নিয়ে তাদের দেশে চলে গেল, পুরো বিশ্বের কোনো হেলদোল রয়েছে? সো ভারত যদি বাংলাদেশের সঙ্গে অন্যান্য দেশের সফর টফর সবকিছু বন্ধ করে দেয়, ক্রিকেট বিশ্বের কোনো হেলদোল থাকবে? এবং এইখানটাতে যে অর্থনীতি জড়িত, সেই ক্রিকেট অর্থনীতির মোর দেন 80% ভারতের কন্ট্রোলে। সো অন্যান্য দলগুলোকে, দেশগুলোকে ভারতের পক্ষে সেই তোপ দেওয়াটা খুবই সহজ যে আমরা তোমাদের সেই অর্থনৈতিক জায়গাটা দেখব, তোমাদের দেশে গিয়ে আমরা ট্যুর করে আসব, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা কাট অফ করো, বাংলাদেশ ক্রিকেটের কি অবস্থা হবে? এবং ওই যে আমি আলু পোড়া খাওয়ার কথাটা আমি বলছিলাম, পাকিস্তান খুব লাফাচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড খুব লাফাচ্ছে, পিএসএল এ মুস্তাফিজকে নিয়ে নিচ্ছে, এইটা নিয়ে ব্যাপক প্রচারণা চলছে। বাংলাদেশের আরও অনেক ক্রিকেটার সেই জায়গাটাতে আছে। বাংলাদেশের ক্রিকেট সমস্যার সমাধান কি এই জায়গাটাতে হবে?
পিএসএল এ বাংলাদেশের 10 জন ক্রিকেটারও যদি খেলে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষীয় সিরিজ প্রতি বছর 4টা করেও যদি হয়, দুইবার পাকিস্তানে আমরা গেলাম, পাকিস্তান দুইবার বাংলাদেশে আসলো, তাতে করেও কি বাংলাদেশের পক্ষে এই ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব হবে? ভারতের সাথে দ্বিপাক্ষীয় সম্পর্ক, ICC র সঙ্গে সম্পর্ক বিষিয়ে তুললে হবে না। বাংলাদেশের ক্রিকেট যে পরিচালিত হয়, সেই ক্রিকেট পরিচালন ব্যয়ের আমার ধারণা মোর দেন 70% আমরা পাই ICC র কাছ থেকে প্রাপ্ত অর্থ দিয়ে। এই যে 1200 কোটি 1400 কোটির গল্প আমরা শুনি, কিন্তু এই রেগুলার যে অ্যাক্টিভিটিস ক্রিকেট বোর্ডের, সেই ব্যয় মেটানোর জন্য আমাদেরকে এখনো মোটা দাগে ICC র উপরে নির্ভর করতে হয়। ফলে ICC র সঙ্গে আপনি বলতে পারেন যে না, ICC তো এখানে কোনো ইস্যু নেই, ইস্যু হচ্ছে গিয়ে ভারত। ICC র প্রেসিডেন্ট তো জয় শাহ, একজন ভারতীয়, জয় শাহর বাবা অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের এই পলিসি মেকিং লেভেলে তারা কাজ করেন। ফলে বাংলাদেশ যদি ক্রিকেট বোর্ড মনে করে ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে টক্কর না, এটা রাজনীতির টক্কর, রাজনীতিবিদদের টক্কর। এবং সেই জায়গাটাতে গিয়ে পাকিস্তান এখন আমাদের যতই বন্ধু ভাবাপন্ন হোক, পাকিস্তান ক্রিকেট বোর্ড আমাদের জন্য যতই মানে দুহাত প্রসারিত করে আমাদের welcome করুক না কেন, ক্রিকেট কূটনীতিতে পারা যাবে না। ক্রিকেট কূটনীতিতে আমরা ক্রমশ পিছিয়ে পড়ব এবং এইটার সুদূর প্রসারী ইফেক্টটা গিয়ে যারা এই ঘটনাটাতে আলু পোড়া খাচ্ছেন তাদের কার্যসিদ্ধিটাই আমরা আসলে করে দিচ্ছি। বাংলাদেশ থেকে ক্রিকেটটাকে যারা মুছে দিতে চান, যেটা আবেগের ফাঁদে পড়ে আমরা অনেকেই, অনেকে বলতে অনেকেই, পার্সেন্টেজটা অনেক হাই, বুঝতে পারছি না, তারা বুঝতে পারবো, যতদিনে বুঝতে পারবো ততদিনে বোধহয় আমাদের ফেরার আর কোনো পথ থাকবে না। সো মুস্তাফিজুর রহমানের এই আইপিএলে ফিরিয়ে নেয়ার জন্য ভারতীয় যে প্রস্তাব সত্যি কথা, এবং বাংলাদেশ যে রিজেক্ট করেছে সত্যি কথা। কিন্তু এখন আজকে গত 24 ঘন্টাতে যখন কোনো সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট নেই বাংলাদেশে টি20 বিশ্বকাপে খেলার বিষয়ে, তখন এই জিনিসটা রিসারফেস করা আমার মনে হয় যে জনমানসকে ওই আবেগের দরজাটায় আরেকটা টোকা দিয়ে আরও একবার তাদের বোকা বানানোর প্রচেষ্টা ছাড়া আর কিছু নয়। এটা আগের ঘটনা, সেই ঘটনার পর ঘটনা অনেক দূর এগিয়ে গেছে। এই জায়গাটা থেকে আমরা কিভাবে বেরোতে পারি? আমি তখনই বলেছিলাম বাংলাদেশের জন্য অবশ্যই সেটা উইন উইন সিচুয়েশন হতো যদি মুস্তাফিজকে ভারত ফিরিয়ে নিত আইপিএলে এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ টি20 বিশ্বকাপে ভারতে গিয়ে খেলতো। সেটা তো হয়নি, কারণ সেটা হোক তা বাংলাদেশ চায় না। বাংলাদেশ চায় না মানে Bangladesh Cricket বোর্ডের কেউ কেউ চাইলেও, তারা কেউ কেউ যেহেতু ক্রিকেটের মেকানিজমটা বোঝে, তাদের কেউ কেউ চাইলেও বাংলাদেশ সরকার চায় না। বাংলাদেশ সরকার এইখানটাতে এই সেন্টিমেন্টটা কাজে লাগিয়ে নিজেদের ফায়দা লুটতে চায়।
এবং তারা সেটা করতে পারছে। এক মাস পর তারা থাকবে না, Bangladesh Cricket তো থাকবে। বাংলাদেশ ক্রিকেটটার কি অবস্থা হবে সেটা ভাবার সময় তাদের নাই। আমাদের ক্রিকেট বোর্ডে যারা আছেন তারাও যখন এই দায়টা মেনে নিচ্ছেন, তারাও যখন এই সিদ্ধান্তটা সরকারের মেনে নিচ্ছেন, ইন্ডিপেন্ডেন্ট বডি হিসেবে ক্রিকেট বোর্ডেরও এখানে সে থাকাটা উচিত ছিল। সেই সেটা যখন তারা রাখতে পারছেন না, অ্যাটলিস্ট গভর্নমেন্টের কাছে তারা যখন ওইটা প্লেস করতে পারছেন না যে এই এই ভবিষ্যৎ বাংলাদেশ ক্রিকেটের হতে পারে আমরা এরকম সিদ্ধান্ত নিলে, তখন এই দায় থেকে আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের বোর্ডের কেউ আসলে মুক্তি পাবেন না। যখন এরকম একটা জনপ্রিয়তার স্রোতে ভেসে গিয়ে কোনো কিছু কেউ করবেন, তখন সমকালে আপনি হাততালি পেতে পারেন, কিন্তু মহাকালের কাছে আপনি দায়বদ্ধ থেকেই যাবেন। আমি তাই স্রোতের বিপরীতে গিয়েই এই স্ট্যান্ডটা নিয়েছি। আমি জেনে বুঝেই নিয়েছি যে আপনারা অনেকেই এটার সঙ্গে একমত হবেন না, কিন্তু আমার কাছে এইখানটাতে মনে হয়েছে বাংলাদেশ মাথা উঁচু করেই এই সিচুয়েশন থেকে বের হয়ে আসতে পারত যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের সেই সিদ্ধান্তটা মুস্তাফিজকে আইপিএলে ফিরিয়ে নেওয়ার, সেইটা আমরা মেনে নিতাম, মেনে নিয়ে ভারতে গিয়ে T20 world cup আমরা খেলতাম। কিন্তু আমরা সেটা করিনি। এই দায় থেকে Bangladesh Cricket বোর্ড, বাংলাদেশ সরকারের যারা দায়িত্বে রয়েছেন, কেউ আসলে এই দায় মুক্তি পাবেন না। কিন্তু আমার আশঙ্কার জায়গা, যতক্ষণে এই বোধোদয়ের জায়গাটা তৈরি হবে ততক্ষণে Bangladesh Cricket বোধহয় ধ্বংসের কাছাকাছি পৌঁছে যাবে। ওই যে বললাম না, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে গিয়ে বিশ্ব ক্রিকেটের ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তাই বলি কি সব অন্যায় মেনে নিব? মেনে নিব না। কিন্তু যখন আপনি এই জায়গাটাতে একটা বের হয়ে আসার একটা সিচুয়েশন আপনার সামনে থাকবে, একটা উপায় আপনার সামনে থাকবে, এবং সেই উপায়টাকে যখন আপনি গ্র্যাব করবেন না, ভারতীয় ক্রিকেট বোর্ডের ওই প্রস্তাবটাকে যখন আপনি মেনে নেবেন না, তখন আসলে মনে হয় এই ধ্বংসটা বোধহয় আমরাও চাই, এই ধ্বংসটা বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসটা বোধহয় বাংলাদেশের সরকারও চায়, বাংলাদেশের ক্রিকেট বোর্ডও চায়, এবং বাংলাদেশের মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে এইটার পক্ষে একটা বৈধতাও তারা উৎপাদন করে ফেলেছে। কিন্তু স্রোতের বিপরীতে গিয়ে আমি আমার স্ট্যান্ডে এখনও ক্লিয়ার। আমি এখনও মনে করি 5% থেকে 6% সম্ভাবনা বাংলাদেশের হয়নি গত 24 ঘন্টার ডেভেলপমেন্টে T20 বিশ্বকাপ খেলার ক্ষেত্রে, কিন্তু সেই 5%কে 100% করার দায় এবং দায়িত্ব Bangladesh Cricket বোর্ডের। আপনারাই এই সিচুয়েশনটা গ্র্যাব করতে পারেননি। আপনারা যেই রিয়াকশন দেখিয়েছেন তারপরে গিয়ে ভারত ক্রিকেট বোর্ডের ওই প্রস্তাবটাও আপনারা মেনে নেননি মুস্তাফিজকে ফিরিয়ে নেওয়ার। অতএব এইখান থেকে কিভাবে বাংলাদেশ মাথা উঁচু করেই T20 বিশ্বকাপে খেলাটা এনশিওর করবে সেই দায়িত্ব আপনাদের Bangladesh Cricket বোর্ডের। নইলে সমকালে হাততালি পাবেন, মহাকালে কেউ ক্ষমা পাবেন না, বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে অন্তত পক্ষে।